হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো, আমরা গ্রামের মেয়েরা না খুব কাজ করতে কষ্ট হয় বাচ্চা নিয়ে। দেখো এখন বাজে ভোর পাঁচটা, আমি ঘুম থেকে উঠে পড়েছি, কিন্তু আমাদের পুচকি সোনা এখনও ঘুমোচ্ছে। কিন্তু বেশিক্ষণ কিন্তু ঘুমায় না, ও উঠেই পড়ে, কারণ আমি বিছানা ছেড়ে দিলে ও কিন্তু উঠে পড়ে। এদিকে আমি দেখো স্নান সেরে পুজোর ফুল তুলে নিয়ে চলে এসেছি, আর আমাদের পুচকি সোনাও উঠে পড়েছে। দেখো কেমন দেখছে, কেমন স্টাইলে ফটো তুলতেও কিন্তু খুবই ভালোবাসে। দেখো উঠে পড়েছে, ওকে ড্রেসটা চেঞ্জ করিয়ে দিয়েছি।
সোনামণি কই? দুষ্টু সোনামণি কই?
দেখো না এখন পাঁচ মাসে পড়ে গেছে, ও শুধু শুয়ে শুয়ে এখন হাত চেবায়, হাত দুটোকে একদম চিবিয়ে খেয়ে ফেলবে।
আও
আমি যত ছাড়িয়ে দিচ্ছি ও কিন্তু ছাড়তে চাইছেই না।
দুষ্টু মেয়েটা কই গো? দুষ্টু মেয়েটা কই গো?
দেখো কেমনভাবে টানাটানি করছি, তাও ছাড়তে চাইছে না।
আয় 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 আয়
এখন হাতগুলো মুখে দিতে খুবই ভালোবাসে।
আয় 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 আয়।
এবার দেখো আমি না আবার ওকে জোর করে ওকে ভালো করে ওর হাত টাতগুলো ওয়াশ করে দিতে চাইছি, ও কিন্তু খুবই বিরক্ত হচ্ছে, ও একদমই ওয়াশ করতে চাইছেই না। দেখো কেমন এদিক ওদিক করে দেখছি। এবার ও কিন্তু এবার একটু খেলা করবে, এখনও ঘুমোবেই না। দেখো কেমন হাসছে, খেলছে। দেখো আমাদের এইভাবে না ছোট বাচ্চা নিয়ে কাজ করতে খুবই কষ্ট হয়, কিন্তু কি করব বলো, কাজ তো করতে হবে। আমরা গ্রামের মেয়েদের তো কাজের লোক থাকে না, আমাদেরকে নিজেদেরকে করতে হয়। এবার দেখো আমি সকালবেলা টিফিন বানাবো, টিফিন বানানোর জন্য কচুরি বানাবো বলে আমি এখন দেখো আমি বেলে নিচ্ছি কচুরিগুলোকে। দেখো প্রায় খানিকটা আমার বেলা হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। মেয়েকে নিয়ে এইসব কাজ করতেই হবে, কিছু করার নেই, গ্রামের মানুষ তো আমরা, করতে হয় আমাদের। এদিকে দেখো মেয়ে কিন্তু অলরেডি কান্নাকাটি শুরু করে দিয়েছে, এই দেখো কেমন কান্নাকাটি করছে, কিন্তু ওকে আমি সামলে নিয়ে কচুরিগুলো ভেজে নিয়েছি। এই দেখো আমার ভাজা হয়ে গেছে। সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। ভালো থেকো, টাটা, দেখা হচ্ছে পরে ভিডিওতে।